হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো আজ বেঙ্গল কিং সাউন্ডে তিরিশ মাল ভাড়া যাচ্ছে পাথরঘাটা বৈকুণ্ঠপুর। তো এটা আগামীকাল পজিশন রয়েছে, সকাল দশটা এগারোটায় বেরিয়ে পড়বে। তো ওখানে অনেকগুলো তিরিশ রয়েছে, প্রায় দশ বারোটা তিরিশ রয়েছে। ভালো পজিশন, যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো এটি কালনা থানার মধ্যেই পড়ে। তো দেখতে পাচ্ছ গাড়ি পুরো লোড হয়ে গেছে, সং তুললেই হয়ে যাবে। তো আমার এটি যাচ্ছে একদিনের ভাড়া, শুধু আগামীকালই বাজবে, পরশু দিন রিটার্ন। তো দেখতে পাচ্ছ মেঘলা একটু কেটেছে, তো আজকে সকাল থেকে বৃষ্টি হয়নি, আশা করি মেঘলা কেটে যাবে। চলো বন্ধুরা দেখতে থাকো। তো আজ বেঙ্গল কিং ভাড়া যাচ্ছে পাথরঘাটা বৈকুণ্ঠপুর। আগামীকালই পজিশন রয়েছে, সকাল দশটা এগারোটার মধ্যে বেরিয়ে যাবে। তো যারা যারা দেখতে ইচ্ছুক চলে আসবে। তো চলো বন্ধুরা দেখতে থাকো।